নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, কি ভাবনা চিন্তা করছেন উনি, কি চাইছেন, কি ভাবছেন, সেগুলোই দেখব। বন্ধুরা, আমি আজকে শুধু আপনার পার্টনার এনার্জিটাই চেক করব। এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই দেখতে পারেন। তো আজকে শুধু পার্টনারের এনার্জিটাই আপনার ভালো করে চেক করবো, আপনার পার্টনার কি বলতে চাইছে, কি চাইছে, ওনার এনার্জি কি, সেগুলোই দেখব। দেখুন, উনি আগে দেখছি যে উনি কি ফিল করছেন আপনার জন্য, ওনার কারেন্ট এনার্জিটা আগে দেখি, তারপরে কি চাইছেন সেটাও দেখব। এই মুহূর্তে উনি খুব মিস করছেন আপনাকে, প্রচণ্ডভাবে মিস করছেন। একটা অ্যাওয়াকনিং চলছে ওনার লাইফে, কিছু রিয়েলাইজেশন ওনার হচ্ছে, যে রিয়েলাইজেশন এটাই হচ্ছে যে উনি ওনার ফ্যামিলি, ওনার ট্রেডিশনাল যে উনি ফ্যামিলির কথায় আপনার সাথে এই মুহূর্তে যে উনি ডিস্টেন্স মেনে, মানে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে ফ্যামিলির জন্য, মানে ওনার ফ্যামিলি যেহেতু আপনাকে অ্যাকসেপ্ট করছে না সেই কারণে, তারপরে ওনার নিজের ইমেজ, যেহেতু আপনাদের দুজনের রিলেশনটা হচ্ছে হয়তো আপনি আপনার পার্টনারের থেকে বড় বা আপনার পার্টনার আপনার থেকে অনেক বড়, সেটা হতে পারে, বা আপনার পার্টনারের সাথে আপনার কাস্ট রিলিজন ইস্যু দেখা যাচ্ছে, কাস্ট রিলিজন ইস্যু আছে, সেই কারণে হতে পারে আপনাদের মধ্যে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে। আপনি হয়তো ম্যারেজ কমিটমেন্ট চেয়েছিলেন আর উনি নিজের ইমেজ, নিজের ফ্যামিলি, নিজের ট্রেডিশনাল ব্যাপারের জন্য আপনাকে যে উনি তখন রিজেক্ট করেছে, আপনার সাথে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে গেছে, সেইগুলোকে এই মুহূর্তে উনি রিয়েলাইজেশন করছে যে উনি কিছু ভুল করেছে আপনার সাথে, ঠিক করেনি, ভুল করেছে, সেটা উনি এই মুহূর্তে রিয়েলাইজেশন করছে, এই মুহূর্তে উনি বুঝতে পারছেন। অ্যাওয়াকনিং তো চলছে, উনি একা, মানে একাকিত্বতার মধ্যে এই মুহূর্তে আছে, একা আছে, বাড়ির কারোর সাথে কথা বলছে না বা কারোর সাথেই এই মুহূর্তে উনি কথা বলছে না। লাইফে প্রচণ্ড বার্ডেন, আপনার সাথে যে উনি ঠিক করেনি সেটার একটা গিল্ট ফিল হচ্ছে ওনার মধ্যে। তাছাড়াও লোন টোন নিয়েছে, সেগুলোর বার্ডেন প্রচণ্ডভাবে বোঝা, রেসপন্সিবিলিটি মানে যেগুলো উনি নিতে পারছে না এই মুহূর্তে, প্রচণ্ডভাবে একটা স্যাডনেস, পেন, কষ্টের মধ্যে আছে। আপনার সাথে ভালো ভালো মুহূর্ত কাটিয়েছে, সেইগুলোকে খুবভাবে ডিপ ডাউনে গিয়ে এই মুহূর্তে মিস করছে।
তো চলুন আরেকটু দেখি ওনার এনার্জি, তারপরে দেখব যে উনি কি চাইছেন আপনার থেকে, আর তারপরে দেখব যে কখন উনি কল মেসেজ করবে, কবে আসবে সেটাও দেখব। জাজমেন্টের কার্ড এসছে। দেখুন উনি জাস্টিস তো উনি বুঝতে পারছেন কিছু ভুল করেছেন, ঠিক করে জাস্টিস করেননি উনি আপনার সাথে, সেটা উনি বুঝতে পারছেন। স্লো প্রসেসে রিলেশনশিপ আগিয়ে নিয়ে যেতে তো চান, ধৈর্য ধরে আছেন, মানে উনি জানেন আপনার সাথেই ওনার হ্যাপিনেস, আপনি ওনার লাইফে একটা এঞ্জেলের মতো, সেটা উনি খুব ভালো করে এই মুহূর্তে ফিল করতে পারছেন। তো এবার চলুন দেখি, আজ আমি একটু ভাগে ভাগে দেখছি যে ফার্স্টে ওনার এনার্জিটা দেখলাম, এবার দেখি চলুন উনি কি চাইছে আপনার থেকে সেটা দেখি, তারপরে কল মেসেজ কবে করবেন সেটা দেখব। আজ ভালো করে আপনার পার্টনার এনার্জিটা চেক করব, সেই জন্য আপনার এনার্জিটা দেখলাম না। দেখুন কি চাইছেন উনি। ফার্স্ট চাইছেন আপনার যে উনি ওনাকে যে আপনি মিসআন্ডারস্ট্যান্ড করছেন, বারবার বুঝতে চাইছেন না, রাগ করছেন ওনার উপরে, ওনার সাথে নো কন্ট্যাক্টে আছেন, কথা বলছেন না, সেগুলোকে কমা, মানে উনি চাইছেন আপনি সেগুলোকে কমিয়ে একটা লাভিং কেয়ারিং ইমোশনাল এনার্জিতে আসুন, যেটা আপনি আগে ছিলেন। মানে উনি ভাবছেন যে আপনার হয়তো ওনার প্রতি অ্যাট্রাকশনটা কমে গেছে বা লাভ কমে গেছে, আপনি লজিক্যাল হয়ে গেছেন প্রচণ্ডভাবে, সেইগুলোকে উনি চাইছেন এই সমস্ত লজিক্যাল মাইন্ডসেট থেকে বেরিয়ে একটা লাভিং ইমোশনাল একটা এই ধরনের রিলেশনশিপে আসুন। আপনার রাগটা মানে মেন এখানে যেটা দেখছি তিনটেই রাগের কার্ড এসছে, tower, king of swords R eight of wands, sorry eight of swords. তো উনি চাইছেন এই মুহূর্তে যে আপনি নিজের রাগটাকে কমান, নিজে যে কনফ্লিক্ট মাথার মধ্যে আপনার চলছে, নিজে যে স্টাক হয়ে আছেন বারবার, সেখান থেকে আপনি বেরিয়ে যান, সেটা উনি চাইছেন। একটা ধৈর্য ধরে মানে স্লো, আপনি যে হটকারিতা মাঝে মাঝে করেন সেটা উনি চা মানে উনি ঠিক পছন্দ করছেন, মানে পছন্দ করে না এই জিনিসটা, রাগ আর এটাকে একদম পছন্দ করে না। তো চাইছে যে আপনি একটা লাভিং কেয়ারিং ইমোশনাল এনার্জিতে আসুন।
ধৈর্য ধ মানে একটু হটকারিতা না, একটু স্লো প্রসেসে আপনি ভাবনা চিন্তা করুন, ওনার সাথে সম্পর্কটাকে ঠিক করুন, এরকম একটা এনার্জিতে দেখতে পাচ্ছি। উনি ব্যালেন্স করতে বলছে আপনাকে যে আপনি ব্যালেন্স করুন, স্লো প্রসেসে মানে বোঝার চেষ্টা করুন ওনার এই মুহূর্তের সিচুয়েশনটাকে বুঝে আপনি ওনার সাথে লাভিং কেয়ারিং ইমোশনাল একটা এনার্জিতে আপনি আসুন, সেটা উনি আপনার থেকে চাইছে। তো চলুন এবার দেখি যে উনি কবে আপনাকে কল করবে। মানে একটা রোমান্টিক কানেকশানে আসুন আপনি, এইরকম যে মানে একটা রুড একটা ডিস্টেন্স মেনটেন করছেন আপনি, রেগে আছেন, লজিক্যাল মাইন্ডসেটে আছেন, সেটা উনি ঠিক চাইছেন না। মানে ওনার আপনার এই অ্যাটিটিউডটা ওনার ঠিক ভালো লাগছে না। আপনি আগের মতো একটা ইমোশনাল এনার্জিতে চলে আসুন, উনি সেটা চাইছেন। তো এবার চলুন দেখি উনি কবে কল করবেন, ওনার কল করা কবে উনি কল করবেন আপনার কাছে, কবে কল করবেন সেটা দেখি চলুন। দেখুন যেটা দেখতে পাচ্ছি ডিভাইন টাইমিং, মানে উনি বুঝতে পারবেন যে আপনি ওনার লাইফের এমপ্রেস, বা আপনারা যারা ছেলেরা দেখছেন তারা এটা বুঝতে পারবে আপনার পার্টনার যে আপনি মানে আপনার সাথেই ওনার লাইফ হ্যাপিনেস, মানে হ্যাপিভাবে আপনি ওনার সাথে লাইফ লাইফে চলতে পারবেন। উনি আপনাকে খুব ভালোবাসে সেটাও উনি মানে আরও ডিপ ডাউনে গিয়ে বুঝতে পারবেন, বুঝতে পারেন কিন্তু আরও ডিপ ডাউনে গিয়ে বুঝতে পারবেন, তখনই আপনাকে উনি কল করবেন। এই মুহূর্তে করবেন না, ডিভাইন টাইমিং ধরুন একটা ডিভাইন টাইমিং দেখাচ্ছে, আর ধরুন এখনও ছ মাস ছ মাস সাত মাস পরে উনি আপনাকে কল করবে। আর একটা ডিভাইন টাইমিং দেখাচ্ছে, ডিভাইন টাইমিংটা হঠাৎ করেই হতে পারে, যখন উনি মানে পুরোপুরি ডিপ ডাউনে গিয়ে ফিল করতে পারবেন যে আপনার সাথেই ওনার গ্রোথ, হ্যাপিনেস, আপনি উনি আপনাকে খুবই ভালোবাসে, তখনই আপনি ওনার ওয়ার্ল্ড সেগুলো যখনই বুঝতে পারবেন তখনই উনি আপনাকে কল মেসেজ করবেন। আর এবার চলুন আমি একটু দেখে নিই ডিভাইন গাইডেন্সটা কি আপনাদের জন্য, ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে আপনাদেরকে এই রিলেশনশিপের জন্য।
ডিভাইন বলছে যে আপনাকে একটা খুব পিসফুল মাইন্ডে আসতে হবে। মেন্টাল কনফ্লিক্ট যে আপনার মধ্যে চলছে, যে মাঝে মাঝেই আপনি ডিসব্যালেন্স হয়ে পড়ছেন, নানান পুরনো পাস্টের কথা, লড়াই ঝগড়াগুলো মনে পড়ে পড়ে রাগ হচ্ছে, রাগটাকে কমিয়ে ফেলুন, মেন্টাল কনফ্লিক্ট থেকে বেরিয়ে একটা ব্যালেন্স এনার্জিতে আসুন। আর রিইউনিয়ন আপনাদের হবে। এই যে দূরত্বটা মেন্টাল, মানে আপনি কি হয়েছে আপনাদের মধ্যে এনার্জেটিক ব্লকেজ হয়ে গেছে, এই ব্লকেজটা কাটান। আর মানে সঠিকভাবে চুজ করুন যে কি চাইছেন আপনি। পার্টনারকে চাইলে পার্টনারকে সঠিকভাবে চুজ করুন, আর নিজের মেন্টাল কনফ্লিক্ট, রাগ এগুলো থেকে আগে বেরিয়ে আসুন। আপনার তারপরেই আপনার সাথে আপনার পার্টনারের নিউ বিগিনিং হবে, ম্যারেজ কমিটমেন্ট আপনি সব কিছুই পাবেন, বাট আগে নিজের নেগেটিভিটিগুলো থেকে আপনি বেরিয়ে আসুন। একটা সাইকেল চলছে আপনাদের মধ্যে, এই সাইকেলটা কমপ্লিট হওয়ার পরেই নিউ বিগিনিং হবে। তো আপনি তার আগে নিজের যে নেগেটিভিটিগুলো আছে সেইগুলো থেকে আপনি বেরিয়ে আসুন। এটাই ডিভাইন আপনাকে গাইডেন্স দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এটাই আপনার পার্টনারের এনার্জি, আমি পুরোটাই দেখে দিলাম, ডিভাইন গাইডেন্সও দেখে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর পজিটিভ থাকুন। Thank you so much.